আবার জান ভাইরা, মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, কিছু মনে নেন না। সত্য সত্য যদি কোন গোলাম এই বিশ্বাসটুকু তার অন্তরে জায়গা দেয়, আমার মনিব আমার কাজে ফাঁকি দেওয়া, আমার কাজে ত্রুটি করা, ঘাটতি করা, আমার মনিব দেখতে না পেলেও আমার আল্লাহ দেখতে পাচ্ছেন এবং সময় মতো একদিন আমার আল্লাহ এ ব্যাপারে আমাকে প্রশ্ন করবেন। ও বাবা জিরা মায়না মনে রাখুন, বিশ্বাস করুন, কর্মচারীর জন্য মনিবকে পাহারাদারি করা লাগবে না, সুপারভাইজার লাগবে না, তদারকি করার জন্য মাইনে দিয়ে কারো রাখা লাগবে না। যদি এই বিশ্বাসটুকু কোনো গোলাম অন্তরে রেখে দেন, ডিউটিতে যদি আমি ফাঁকি দেই তাহলে আমার আল্লাহর কাছে প্রশ্নের জবাব দিতে হবে। শুধু মাঠের কর্মচারী নয়, শুধু জলকরের কর্মচারী নয়, ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, শুধু ইট ভাটার কর্মচারী নয়। একটু সূক্ষ্ম চিন্তা করে বলবেন নাকি, চাকরি করেন যারা তারা সরকারের গোলাম কিনা? সরকারের গোলাম না? কিংবা কোম্পানির আন্ডারে কেউ কাজ করে সাময়িকের জন্য, সে কিন্তু কোম্পানির গোলাম বা কর্মচারী। সরকার আমার মাইনে দেয় মাসে পঞ্চাশ হাজার টাকা, আমার ডিউটি কি দশটা থেকে চারটে, কি সাড়ে দশটা থেকে চারটে, কি এগারোটা থেকে চারটে। আমি যদি আমি হেডমাস্টার কি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার কি সাধারণ মাস্টারদের ভিতরে আমার তো দাপট আছে বেশি, সাড়ে এগারোটার সময় গেছি, যে সই করে দিলাম খাতায়, অ্যাটেন্ডেন্স খাতায়। যাওয়ার কথা সাড়ে দশটায়, গেলাম এগারোটার সময়। ও মাস্টার, এই বিশ্বাসটা অন্তরে রাখতে হবে। বাচ্চাদের প্রতি পাঁচ ঘন্টা কি ছ ঘন্টা ডিউটি করার দায়িত্ব দিয়ে সরকার মাইনে ধার্য ধার্য করেছিল পঞ্চাশ হাজার টাকা কি চল্লিশ হাজার টাকা কি তিরিশ হাজার টাকা। ডিউটি তো আধ ঘন্টা ফাঁকি দিলে, একদিন তো গেলে না ইচ্ছা করে, আপদ বিপদ পরের কথা, কিন্তু ডিউটি না করেও তো টাকাটা নিলে। আমার ভুল হচ্ছে নাকি বলে? দশ মিনিট দেরি করে গেছেন, আমি বলছি স্কুলের ম্যানেজিং কমিটি আপনাকে কিছু বলবে না, আমাকে কিছু বলবে না, কিন্তু এই হাদিসের আওতায় কিন্তু ওটাও পড়বে। আমি যদি হই কোম্পানির বা সরকারের আন্ডারে কোনো কর্মচারী, তাহলে ধরে নিতে পারি আমি কোম্পানি বা সরকারের গোলাম। নির্দিষ্ট একটা ডিউটি আমার করতে হবে, তার বিনিময়ে আমার জন্য পারিশ্রমিক ধার্য আছে। আমি ডিউটিতে ফাঁকি দেই কিন্তু টাকা বলো কম নেই নেই। তাহলে এক্ষেত্রে মাস্টার হিসাবে ছাত্র ছাত্রীদের প্রতি দায়িত্ব পালনের হিসাবে মাস্টার ধরা পড়বে। কথা বলেন ঠিক না ভুল বাবা? ছাত্র ছাত্রীদের প্রতি মাস্টার দায়িত্ব পালনে যদি ত্রুটি করে তো ধরা পড়বে। এ কথা বললে না ফজর পর্যন্ত বলা যাবে। গোলাম ব্যাখ্যাটা বাদ দেন। একজন রুগী ডাক্তার বাড়ি যাচ্ছেন, অসুস্থতা দেহ নিয়ে, রোগ যন্ত্রণা নিয়ে, ও ডাক্তার আর কি হয়েছে দেখো দিন দেখি। তো ডাক্তার এই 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 ডাক্তারের কাছে রুগীটা যখন যাচ্ছে যে আমার কি হয়েছে দেখুন, তাহলে এই রুগীটার প্রতি ডাক্তারের সঠিক চিকিৎসা পরিষেবা দেওয়াটা ডাক্তারের দায়িত্ব কিনা? কথা বলেন। বিনিময়ে পারিশ্রমিক নেবে, এখানে পড়িয়ে টাকা নেবে, ওখানে ডিউটি করে টাকা নেবে, আর এখানে ডাক্তার চিকিৎসা করে টাকা নেবে। কথা ঠিক না ভুল? এখন তার দু রকম ঔষধ দিলে কাজ মিটে যায়, ছ রকম দিচ্ছে যে, তার পরীক্ষা তো আদৌ না করলে হয়, এরপরেও তিন জায়গা তিন রকম পরীক্ষা তো অমুক জায়গার থেকে করে নিয়ে আসো বলে দিচ্ছে যে। রাগ করছেন নাকি? যারা অমুসলিম ছেড়ে দেন তাদের কথা। মুসলমানটার অন্তরে ভয় থাকার দরকার, মুসলমানটার অন্তরে ভয় থাকার দরকার। সে হতে পারে রুগী, আমি হতে পারি সম্মানে ডাক্তার ওর থেকে বড়, কিন্তু কিছুক্ষণের জন্য আমি তার খাদেম। ঠিক বলছি না ভুল বলছি? বিনিময়ে আমি পারিশ্রমিক নেব, আমি তার কাজ করে দেব, অর্থাৎ তাকে চিকিৎসা পরিষেবা দেব, বিনিময়ে আমি পারিশ্রমিক নেব। দুশো টাকার ঔষধ লিখলে কাজ মিটে যেত, ছশো টাকা লিখেছি, কৈফিয়ত বলো দিতে হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমি ডাক্তার শিওর ছিলাম এই ঔষধ দিলে কাজ মিটে যাবে, কমিশন পাওয়ার ধান্দায় সরকম পরীক্ষা লিখে দিলাম, অর্ধেক অর্ধেক ভাগ দিও। তবে এই দোষে দোষী সবাই না, তবে যার ঘা থাকবে তার জ্বালা করবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনাদের এখানে কেউ না থাকলেও অনলাইনে মিডিয়ায় আজ না হলো কাল কারণ না কারোর কানে যাবে। তো যিনি দোষী নন তার রাগ হবে না, আর যিনি দোষী তার রাগ হবে। অধিকাংশ ডাক্তারখানা তো কসাইখানার থেকেও খারাপ। কথা ঠিক বলছি না ভুল বলছি? অমুসলিম ডাক্তার তারা এ বিষয়গুলোর গুরুত্ব নাও দিতে পারে, স্বর্গ নরক তাদের এই দুনিয়ায়। কিন্তু ইমানওয়ালা কোন মুসলমান ডাক্তার যদি হন তাহলে রুগীর কাছ থেকে পারিশ্রমিক নেবেন যেমন, রুগীকে পরিষেবাটা যেমন দেওয়ার দরকার তেমনই দেওয়া। এখানে যদি কম করা ত্রুটি করা হয় তাও ডাক্তার ধরা পড়বেন। যদি রুগীটার প্রতি অবিচার করে তার খরচ খরচার দিকে তাকে যদি ঠেলে দেওয়া হয় অযৌক্তিকভাবে, এক্ষেত্রেও ডাক্তার কিন্তু আসামি হবে। আমার ধারণা করা বলি আর বলা বলি ভুল হচ্ছে নাকি বাবা?
আবার জানবার মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক কথায় কর্মচারী যারা কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে প্রশ্ন করবেন, তোমরা তোমরা যে দায়িত্ব পেয়েছিলে এ দায়িত্ব পালন করেছিলে কিনা মনিবের কাছ থেকে। আর আমি কথা বলতে বলতে অনেকটা বলেছি, এক কথায় আমি আপনার কাজ করি, বিনিময়ে মাইনে পাই, কিন্তু ডিউটি যেটা করার সেটা করি কিনা। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, যদিও ষোলো আনা সামঞ্জস্যপূর্ণ নয়, ষোলো আনা সামঞ্জস্যপূর্ণ নয়, তবে কিছুটা হলেও মিল পাওয়া যাবে। আমি একজন বক্তা, আগে বলেছি একজন বক্তা মানে একজন বক্তা মানে শ্রোতাদের ইমাম। আর আমি শেষ কথার সঙ্গে কিছুটা হলেও মিল করে দিতে পারি। আমাকে দাওয়াত করেছেন, আমার পরে আরো হুজুররা আরো আছেন, আপনাদের গ্রামের নেক সন্তান মৌলানা বাকিবিল্লাহ সাহেব আছেন, একটু দয়া করে বলুন, যদিও বলে আসেনি আমি কিংবা মাতিন সাহেব হুজুর কিংবা অন্যান্যরা কেউ বলে আসেননি এত টাকা দিতে হবে, তবে আপনাদের পক্ষ থেকে ন্যূনতম হলেও একটা বাজেট থাকে যে এই টাকাটা নজরানা দেব। ঠিক বলছি না ভুল বলছি? আপনি হয়তো বলবেন তোমার দেবো না মনে করছিলাম, তা তুমি বলে দিলে না। এই পৃথিবীতে এরকম দৃষ্টান্ত নেই যে সভা করতে যে সবরেসানি করতে যে আদৌ টাকা দেয় না, দুশো টাকা দিলেও দেয়। তো আপনাদের একটা টার্গেট আসে যে আব্দুল মুহিতকে দাওয়াত করবো, ও নজরানা কত, মিটিং এ সিদ্ধান্ত পাঁচশো টাকা দিতে হবে। এই যে পাঁচশো টাকা আপনারা আমাকে দেবেন, আমাকে দাওয়াত করেছেন, আর এই যে পাঁচশো টাকা দেবেন, আমার কাছ থেকে কিছু নেওয়ার আছে না? আমার ভুল হচ্ছে নাকি বলা? আমি কিন্তু বলছি না, কেউ যেন আবার ভুল ব্যাখ্যা করবেন না। এখন কথা বলতে গেলেও তো বিপদ, চ্যাং মাসে ঠ্যাং বার করবে, বলবে আলেমদের গোলাম বলেছে। না, আমি আলেমদের গোলামের আওতায় কি করে ফেলবো, আমার কি ব্রেন খারাপ? আমি বলছি আপনি আমাকে পাঁচশো টাকা নজরানা দিয়ে দেবেন, এই টার্গেট করে আমাকে দাওয়াত করলেন, উদ্দেশ্য কি? আমার কাছ থেকে কিছু নেবেন, তাই যে এইগুলো নেব, একটা সাম্মানিক স্বরূপ বলি, হাদিয়া স্বরূপ বললেই পাঁচশো টাকা দেবো। আপনার পাঁচশো টাকা আমি নিয়ে নিলাম, কিন্তু আমার যেটা আপনাদের দেওয়ার কথা ছিল সেটা দিলাম না। আমার কি ব্যাখ্যা ভুল হচ্ছে নাকি? আর চুক্তি যারা করেন, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার কি তার কম বেশি, ওটা আপন জায়গায়, ওটা তো দিতে হবে। এখন সেটা চুক্তির ভিতরে হোক আর বাইরের হোক, আমি বক্তা আমার নজরানা, মাওলানা বাকিবুল্লাহ সাহেব তিনি বক্তা হিসেবে তার নজরানা, মুফতি আব্দুল মতিন সাহেব হুজুর তার নজরানা, পারিশ্রমিক বা নজরানা সব বুঝে নিলেন, বুঝে নিলাম। কিন্তু এই যে নজরানা নিলাম বা পারিশ্রমিক নিলাম, বিনিময়ে দেওয়ার কথা ছিল যা দেওয়ার কথা ছিল কি দুটো হেদায়েতের বার্তা, তা না দিয়ে আমি স্টেজে উঠে বাকিবুল্লাহ ভাই কাফের বললাম, আপনাদের বললাম ঠিক বলিস না ভুল, তো আপনারা বলেন হ্যাঁ ঠিক। বাকিবুল্লাহ ভাই স্টেজে উঠে বলতেছে ওরে আমি কোথায় কাফের, ও যে বলেছে ও তো আগে জাহান্নামে যাবে আমার আগে, ঠিক বলিস না ভুল বলিস? তা বললেন ঠিক। কি ভুল বলছি নাকি? এসব হচ্ছে তো নাকি? এইসব হচ্ছে তো। শ্রোতাদের শ্রোতাদের শ্রোতারা যে কিছু সওয়াব জোগাড় করে বাড়ি যাবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেই ইমান নিয়ে মজলিসে এসে ইমান রেখে যেতে হচ্ছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? অন্তত আমি একজন বক, আমি কেউ না, আমি হাফেজ আলেম মাওলানা মুফতি কিচ্ছু না, আমি একজন বক্তা হিসেবে আমার ডিউটি অন্তত হেদায়েতের হেদায়েতমূলক দুটো কথা শ্রোতাদের উদ্দেশ্যে বলা। যাই হোক, কেননা বিনিময় স্বরূপ তারা তো আমাকে পারিশ্রমিক দেবে, দিতে পারে, তাহলে আমার পাওনা আমি নেব, তাহলে শ্রোতাদের যেটা পাওনা সেটা যদি আমি না দেই, তাহলে এক্ষেত্রে আমার কি আমার মতো বক্তার আসামি হতে হবে না?